আপনারা জানেন যে মানবতা বিরোধী অপরাধ হওয়ার জন্য যে শর্তটা দরকার, যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক অ্যাটাক হতে হবে কোনো সিভিলিয়ান পপুলেশনের ব্যাপারে অ্যাগেনস্ট। তো বাংলাদেশে জুলাই আগস্টে সংঘটিত যে হত্যাকাণ্ড, মানবতা বিরোধী অপরাধ, সেটা ওয়াইড স্প্রেড ছিল। সারা বাংলাদেশ জুড়ে এই আক্রমণটা করা হয়েছিল। বিপুল সংখ্যক পারপিট্রেটর, অর্থাৎ বিপুল সংখ্যক আসামি, অপরাধী, তারা এই আক্রমণে অংশগ্রহণ করেছিল। যারা আহত এবং নিহত হয়েছেন তাদের সংখ্যাও বিপুল পরিমাণে। এবং এই অফেন্সগুলো ঘটেছে র্যান্ডম না, এটা একটা প্ল্যান ওয়েতে ব্যাপক ভিত্তিতে বিভিন্ন জায়গায় একই ধরনের অপরাধ বারবার করা হয়েছে, একই পদ্ধতিতে করা হয়েছে। এইটাকে বলা হয় ওয়াইড স্প্রেড। এবং সারা বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ আহত হয়েছেন, চোদ্দশোর বেশি মানুষ শহীদ হয়েছেন। এই নাম্বারগুলো প্রমাণ করে যে এই অ্যাটাকটা ছিল ওয়াইড স্প্রেড। আরেকটা শর্ত হচ্ছে সিস্টেম্যাটিক হতে হবে। সিস্টেম্যাটিক হওয়ার জন্য যে অপরাধের ধরন, এখানে রাষ্ট্রের রিসোর্স ব্যবহার করা হয়েছে এবং একটা পরিকল্পনার আওতায় একটা সুনির্দিষ্ট টার্গেটে এই অপারেশনগুলো পরিচালিত হয়েছে। সেই জিনিসটা যে এখানে হয়েছে সেটা আমরা সাক্ষ্য সাক্ষীদের সাক্ষ্য বিশ্লেষণ করে আদালতের কাছে উপস্থাপন করেছি যে এটা শুধুমাত্র যে ওয়াইড স্প্রেড তাই নয়, একই সাথে এটা সিস্টেম্যাটিকও ছিল। আমরা এই সাক্ষী বিশ্লেষণের মাধ্যমে আন্তর্জাতিক আইন, অর্থাৎ রোম স্ট্যাটিউট আইসিসির যেটা আছে, সেখানে এই অ্যাটাকটাকে কিভাবে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হয়, আন্তর্জাতিক আইনে যে বৈশিষ্ট্যগুলো আলোচনা করা হয়েছে সেগুলো আমরা ট্রাইব্যুনালের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং এই সব কিছু দেখানোর মাধ্যমে আমরা প্রমাণ করেছি যে জুলাই আগস্টে যে আক্রমণ হয়েছিল, যে মানবতা বিরোধী অপরাধটা হয়েছিল, সেগুলো ব্যাপকভাবে পরিচালিত হয়েছিল, ওয়াইড স্প্রেড ছিল, সিস্টেম্যাটিক ছিল এবং এটা ফুললি আন্তর্জাতিক আইনের শর্ত অনুযায়ী এইটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ, যেটি এই ট্রাইব্যুনালে বিচার্য।